হ্যালো হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজ যাচ্ছি পুজোর শপিংয়ে। মোটামুটি তো সবার হয়তো হয়েও গেছে, আমি একটু লেট। তো যাই হোক, তো বিকালবেলা একটু রেডি হয়ে নিয়েছি। আচ্ছা, এই যে এই চুড়িদারটা পরেছি আর কি, তো একটু রেডি হয়ে নিয়েছি। তো চলুন কোথায় শপিংয়ে যাচ্ছে, কী কী শপিং করছি আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি বিকাল থেকেই, তাহলে চলুন পুরো ভিডিও দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। তো চলুন এখন হচ্ছে বেরোনো যাক। তো এদিকে আমি হচ্ছে টোটোর জন্য ওয়েট করছি, যেহেতু প্ল্যাটফর্মে যাবো। আর বেশিক্ষণ ওয়েট করতেও হয়নি, এই যে দেখো টোটোতে উঠেও পড়েছি। আর হচ্ছে সেদিন মেঘলা ছিল প্রচণ্ড, কিন্তু বৃষ্টি হয়নি, গরমও ছিল প্রচণ্ড। তা আমি চলে এসেছি, মানে টোটো করে চলে এসেছি প্ল্যাটফর্মে। আর এসে দেখি অগত্যা কেউ নেই, মানে আমার সঙ্গে আর যারা যাবে তারা কেউ আসেনি, আমি ফার্স্ট, আমি সবার আগে চলে এসেছি আর কি। আর তাদের কারোর খোঁজ নেই। তো কিছুক্ষণ ওয়েট করার পরে তারপরে দেখলাম হ্যাঁ এক একজন করে সবার আগমন হলো আর কি।
কে এসছে? কে এসছে?
তো এই যে কুটুস চলে এসছে, তো এখন একজনের আশা বাকি।
কই যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ, শপিং করতে? আর কে যাবে? কত টাকা দিয়েছে তোর বর?
তো মোটামুটি সবাই চলে এসে, মানে আমরা যারা যারা যাবো আর কি সবাই চলে এসে। এখন আমরা ওয়েট করছি কি ট্রেনের জন্য। আর এদিকে কুটুস কি করছে একটু দেখুন, ট্যাঙ্গে ট্যাঙ্গে কি এক নাচ শিখেছে, তো সেটাই করছিল।
করো আরেকবার।
আর ট্রেনের টাইমও হয়ে গেছে।
আটকাবে না, হ্যাঁ গার্ডার দিয়ে দে।
আর এদিকে আকাশে করেছে প্রচণ্ড মেঘ, কিন্তু বৃষ্টি হয়নি।
টেঙ্গে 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 টেঙ্গে।
মানে এই দেখুন প্রচণ্ড মেঘ করেছে, পুরো কালো হয়ে, কিন্তু এই দিকে এরকম মেঘ করেছে।
হ্যাঁ, এটা হতে পারতো, তোর সাথে রানাঘাটে দেখা হতো।
আর রানাঘাটের ওইদিকে মেঘ ছিল না। তো যাই হোক বৃষ্টি আর হয়নি। তো আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে তো ওঠার সময় বাপরে সে ভয়ঙ্কর এক অভিজ্ঞতা।
চড়ে বেড়ানো।
তো যাই হোক আমরা এখন চলে এসেছি রানাঘাটে। তো রানাঘাটে এসেছি শপিং করতে, বাজার কলকাতায় আর কি।
বাজার কলকাতা যাবো আগে।
তো ফার্স্ট যাই বাজার কলকাতায়। তো চলুন ভেতরে কি কি আজ মানে আছে পুজোর শপিং, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন।
কত মানুষ আছে নেওয়া রে, মেরে নেবে, অসুবিধা নেই, ছোট না হয়। এটাই নি, এটাই ভালো।
বড়দের।
তো আমরা বাজার কলকাতা থেকে বেরিয়ে আবার হচ্ছে এসেছিলাম প্যান্টালুন্সে। তো ওখানেও কিছু শপিং ছিল, বাচ্চাদের ছিল, তো ওখানে কিছুটা শপিং করে মোটামুটি কমপ্লিট হয়েছে আজকের মতো। তো এখনও কিছুটা বাকি রয়েছে, দেখি আবার কবে যাওয়া যায়। তো আমরা প্যান্টালুন্স থেকে বেরিয়ে এখন হচ্ছে ট্রেন ধরার জন্য যাচ্ছি প্ল্যাটফর্মে। এত তাড়াহুড়ো ছিল যে কী আর বলবো আপনাদের। তো রাত হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো এখন বাড়ির জন্য ফেরা, এদিকে ট্রেনের টাইমও হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে হচ্ছে বাড়ি ফিরছি। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ বাড়ি চলে এসেছি, আর রাতও হয়ে গেছে অনেক। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলতে এলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, আর কি কি শপিং করলাম না করলাম সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা।